একই কাণ্ড, অনুষ্ঠানে বিতর্ক চলাকালীন প্রায় ঘুমিয়েই পড়লেন মার্কিন প্রেসিডেন্ট joe biden. রীতিমতো ঝিমোতে দেখা যাচ্ছে তাকে। বয়স তো যথেষ্ট হয়েছে বাইডেনের, আর তাই বয়সের ভারেও অনেকটাই তিনি নুব্জ। একাশি বছরের বৃদ্ধ মার্কিন প্রেসিডেন্টকে প্রায়ই প্রকাশ্য সভায় বেসামাল হতে দেখা গিয়েছে। আর এতেই প্রশ্ন উঠছে যে এবার কি তাহলে প্রেসিডেন্ট বদল হবে মার্কিন মুলুকে? শারীরিক অক্ষমতার কারণে তার প্রেসিডেন্ট নির্বাচনের দৌড় থেকে সরে যাওয়া উচিত বলেও অনেকেই মনে করছেন। সূত্রের খবর, joe biden তিনি ভুগছেন এই মুহূর্তে দাঁড়িয়ে ডিমেনশিয়ায়, অর্থাৎ শরীরে তার সোডিয়াম এবং পটাশিয়ামের পরিমাণ ওঠানামা করছে, ফলে মাঝে মধ্যেই অসংলগ্ন হয়ে পড়ছেন তিনি। এমনকি সাময়িকভাবে ভুলে যাওয়ার পরিস্থিতিও তৈরি হচ্ছে তাঁর। ফক্স নিউজের দাবি যে বাইডেনকে খুব শীঘ্রই সরিয়ে দেওয়া হবে। ডেমোক্র্যাটরা রীতিমতন এই পরিস্থিতিতে কমলা হ্যারিসকে সামনে আনবেন, কারণ তারা অনেকেই মনে করেন যে জো বাইডেনের ব্রেন ড্যামেজ হয়ে গিয়েছে। আমেরিকার প্রেসিডেন্টের দাবি যে জেট ল্যাগের কারণে রিপাবলিকান বিপক্ষ ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ডিবেট ডিবেটে তিনি রীতিমতন ছড়িয়েছেন। জো বাইডেনের কথায় অজুহাত দিচ্ছি না, ব্যাখ্যা দিচ্ছি। আমার পারফরমেন্স স্মার্ট ছিল না। ডিবেটের আগে দুবার বিদেশ সফর থাকায় জেট ল্যাগ লাগছিল। আমি কর্মীদের কথা শুনিনি, তারপর স্টেজে ঘুমিয়ে পড়েছিলাম। এদিকে ট্রাম্পের সামনে তথৈবচ biden. প্রথম প্রেসিডেন্সিয়াল ডিবেটে কার্যত মুখ থুবড়ে পড়েন তিনি। অভিযোগ, বিতর্ক চলাকালীন একটা সময় প্রায় ঘুমিয়ে পড়তে দেখা যায় তাকে। এই নিয়ে এবার প্রকাশ্যে এলো চাঞ্চল্যকর তথ্য। একই কাণ্ড, অনুষ্ঠানে বিতর্ক চলাকালীন প্রায় ঘুমিয়েই পড়লেন মার্কিন প্রেসিডেন্ট joe biden. রীতিমতন তাকে ঝিমোতে দেখা গেল। বয়স যথেষ্টই হয়েছে বাইডেনের, তাই আবার বয়সের ভারে তিনি অনেকটাই নুব্জ। একাশি বছরের বৃদ্ধ মার্কিন প্রেসিডেন্টকে প্রায়ই প্রকাশ্য সভায় বেসামাল হতে দেখা যায়। আর এতেই প্রশ্ন উঠছে যে এবার কি তাহলে প্রেসিডেন্ট বদল হবে মার্কিন মুলুকে? শারীরিক অক্ষমতার কারণে তার প্রেসিডেন্ট নির্বাচনের দৌড় থেকে সরে যাওয়া উচিত বলেও মনে করছেন অনেকেই।
সূত্রের খবর, joe biden ডিমেনশিয়ায় রয়েছেন, অর্থাৎ তার শরীরে সোডিয়াম এবং পটাশিয়ামের পরিমাণ ওঠানামা করছে, ফলে মাঝে মধ্যেই অসংলগ্ন হয়ে পড়ছেন তিনি। এমনকি সাময়িকভাবে ভুলে যাওয়ার পরিস্থিতিও তৈরি হচ্ছে। ফক্স নিউজে দাবি করা হচ্ছে যে বাইডেনকে খুব শীঘ্রই সরিয়ে দেওয়া হবে। তাহলে এখন প্রশ্ন উঠছে যে তাহলে সেই জায়গায় ডেমোক্র্যাটরা কাকে আনবেন? জানা যাচ্ছে যে ডেমোক্র্যাটরা হয়তো কমলা হ্যারিসকে নিয়ে আসবেন, কারণ তারা অনেকেই মনে করছেন যে এই অবস্থায় জো বাইডেনকে সামনে রাখা ঠিক নয়। অনেকের দাবি জো বাইডেনের ব্রেন ড্যামেজ হয়ে গিয়েছে। যদিও আমেরিকার প্রেসিডেন্টের দাবি জেট ল্যাগের কারণে রিপাবলিকান বিপক্ষ ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ডিবেটে তিনি খুব একটা ভালো পারফর্ম করতে পারেননি। জো বাইডেনের কথায় অজুহাত দিচ্ছি না, ব্যাখ্যা করছি। আমার পারফরমেন্স স্মার্ট ছিল না। ডিবেটের আগে দুবার বিদেশ সফর থাকায় জেট ল্যাগ ছিল। আমি কর্মীদের কথা শুনিনি, তারপরেই স্টেজে প্রায় ঘুমিয়ে পড়েছিলাম। এদিকে ট্রাম্পের সামনে তথৈবচ biden. প্রথম প্রেসিডেন্সিয়াল ডিবেটে কার্যত মুখ থুবড়ে পড়েন তিনি। অভিযোগ, বিতর্ক চলাকালীন একটা সময় প্রায় ঘুমিয়েই পড়েন তিনি। এই নিয়ে প্রকাশ্যে এবার চাঞ্চল্যকর তথ্য এসেছে। সাবস্ক্রাইব করবেন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।